কমলা বিড়াল আর ধূসর বিড়ালের দৌড়। একদিন সকালে ছোট্ট এক বাগানে কমলা রঙের একটি বিড়াল আর ধূসর রঙের আরেকটি বিড়াল একসঙ্গে খেলছিল। হালকা হাওয়া বইছিল আর গাছপালা দোলাচ্ছিল। হঠাৎ কমলা বিড়াল বলল, চলো দৌড়াই, দেখে নেওয়া যাক কে দ্রুত দৌড়াতে পারে। ধূসর বিড়াল হাসল এবং বলল, ঠিক আছে, আমিই তোমার প্রতিদ্বন্দ্বী। তারা দুজনে একসাথে দৌড়াতে শুরু করল। দৌড়াতে দৌড়াতে তারা পুরো বাগান ঘুরে ফেলল। কমলা বিড়ালের লেজ উড়ছিল আর ধূসর বিড়ালের পায়ে ধুলো উঠছিল। দৌড় শেষ হওয়ার পর তারা দুজনে হাসতে হাসতে বসে পড়ল। কমলা বিড়াল বলল, দৌড়াতে মজা হয়, তাই না? ধূসর বিড়াল উত্তর দিল, অবশ্যই, আমরা আবার দৌড়াবো, কিন্তু এবার আরও দ্রুত। সেদিন থেকে তারা প্রতিদিনই একসঙ্গে দৌড়াতে আর খেলতে লাগল, আর বাগানটি তাদের প্রিয় খেলার জায়গা হয়ে উঠল।